এটি কিন্তু একটি ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম। এখানে আপনি যদি দুশো টাকা ইনভেস্ট করেন, আপনি এর বিনিময়ে প্রতিদিন এখানে কোনো প্রকার কাজ ছাড়া আর্নিং করতে পারবেন। এবং এখানে আদার্স আরও অসংখ্য প্যাকেজ রয়েছে যেগুলো কেনার মাধ্যমে আপনারা কিন্তু দৈনিক দিন হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন। ওকে, এর পরবর্তীতে এখানে আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই পেয়ে যাচ্ছেন কিন্তু আড়াইশো টাকা, এবং এই আড়াইশো টাকা আপনারা তখনই উইথড্র করতে পারবেন যখন আপনারা এখানে একটি প্যাকেজ ক্রয় করবেন। ওকে, তো এখানে আপনারা যখন আড়াইশো টাকা পেয়ে যাবেন, একটি প্যাকেজ কিনবেন, ধরেন আপনি এখানে দুশো টাকার প্যাকেজটি কিনলেন এবং এখানকার দুশো টাকার প্যাকেজ কেনার মাধ্যমে প্রতিদিন আপনি ষাট টাকা করে পেয়ে যাবেন কোনো প্রকার কাজ ছাড়াই। এছাড়াও আপনাদের এখানে দেখতে পারতেছেন আরও প্যাকেজ রয়েছে, চারশো টাকার প্যাকেজ কিনলে আপনি প্রতিদিন একশো আঠাশ টাকা করে পাবেন। এবং নিচে গেলে আরও দেখতে পারতেছেন আপনি যদি আটশো টাকার প্যাকেজ কিনেন প্রতিদিন কিন্তু দুইশো বাহাত্তর টাকা করে পাবেন। এবং নিচে আসলে আরও দেখতে পারতেছেন আপনি যদি বারোশো টাকার প্যাকেজ কিনেন প্রতিদিন কিন্তু চারশো চুয়াল্লিশ টাকা করে পাবেন। ওকে, এবং আরও কিন্তু এখানে আরও বড় বড় প্যাকেজ রয়েছে, যাদের অ্যাবিলিটি রয়েছে আপনারা কিন্তু পারচেস করতে পারেন গাইজ। ওকে, তো এখানে আপনাদের প্রথমত অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন করতে হবে এবং একটি প্যাকেজ আপনারা ক্রয় করার মাধ্যমে প্রতিদিন এখানে কোনো প্রকার কাজ ছাড়া আর্নিং করতে পারবেন। তো অনেকে বলতে পারেন যে এসব প্ল্যাটফর্ম স্ক্যাম করে। হ্যাঁ, এসব প্ল্যাটফর্ম স্ক্যাম করে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে এটি একটি নিউ প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্মগুলো লঞ্চ করার পরে দশ থেকে পনেরো দিন কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো এখানে কিন্তু আপনি যদি একটা প্যাকেজ কেনেন, আমি মনে করি যে যেহেতু এটি একটি নিউ প্ল্যাটফর্ম, তার মানে এখান থেকে আপনারা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। আর আর্নিং করতে গেলে একটু রিস্ক নিতেই হবে, এটা কিন্তু সকলেই জানেন। আর রিস্ক ছাড়া কিন্তু কখনোই আর্নিং করা যায় না। ওকে, তো এখানে কিন্তু আমি একটা প্যাকেজ কিনতেছি, দেখতে পারতেছেন এই প্যাকেজটা আমি কিনবো, দুইশো টাকার প্যাকেজটা। এটা কেনার জন্য এটার উপরে আমাদেরকে টাচ করতে হবে। ওকে, তো আমরা এটার উপর টাচ করিয়ে দিব এবং এখানে কিন্তু আপনার রেফার কমিশনও পেয়ে যাবেন। রেফার কমিশন কিভাবে নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আপনি আমার এই অপশনটাতে যান তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনাদের কিন্তু এখানে শেয়ার অপশন আছে, এখান থেকে আপনি রেফার লিঙ্কটি পেয়ে যাবেন এবং এই রেফার লিঙ্কের মাধ্যমে আপনি যদি কাউকে রেফার করেন রেফার কমিশন পাবেন। আমরা কিন্তু এরপরে চলে যাব প্যাকেজ কেনার জন্য। এখান থেকে আমরা একটা প্যাকেজ ক্রয় করব। প্রথম যে প্যাকেজটি রয়েছে দুশো টাকার, এটা কিন্তু আমরা পারচেস করে নেব। দেখি কিভাবে পারচেস করা যায়। এটার উপর টাচ করে দিলাম। টাচ করার পরে এখানে কি বলছে দেখতে পারতেছেন, এখনই বিনিয়োগ করুন, এই অপশনে আমরা চলে যাব এবং এখানে দেখতে পারতেছেন যে তাদের বিকাশ এবং নগদ এখানে রয়েছে মেথড, এবং তারা কি বলছে যে এই বিকাশ নম্বর শুধু ক্যাশ আউট গ্রহণ করা হয়। ওকে, তো এখানে আপনাদেরকে ক্যাশ আউট করতে বলছে এই নাম্বারে, তো এই নাম্বারটা কপি করে নেবেন। এখান থেকে দেখতে পারতেছেন কপি লেখা, কপি করে নেবেন। কপি করার পর আপনারা বিকাশে চলে যাবেন, যেহেতু আমরা এখানে বিকাশ সিলেক্ট করছি গাইস। এরপরে আমরা ক্যাশ আউট অপশনে চলে যাব এবং তাদের নাম্বারটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমরা নেক্সট অপশনে চলে যাব এবং এখানে আমরা দুইশো টাকা ক্যাশ আউট করবো। ওকে, তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমি কিন্তু দুশো টাকা সিলেক্ট করছি এবং এখানে আমি কিন্তু ট্যাপ করে ধরে থাকবো এবং আমার পেমেন্ট কিন্তু কমপ্লিট। এরপরে আমাদের কাজ হচ্ছে এখানকার যে ট্রানজ্যাকশন এটা কপি করা। ওকে, এটা কপি করে আমরা চলে যাব অ্যাকাউন্টের ভিতরে। তো আমি কিন্তু এখানে ট্রানজ্যাকশনটা বসিয়ে দিচ্ছি। ওকে, তো যেহেতু এখানে আমি নিজে ইনভেস্ট করতেছি তার মানে এখানে আপনারা ইনভেস্ট করতে পারেন। বর্তমানে কিন্তু এটা যেহেতু নিউ, আর্নিং করতে পারবেন। ওকে, তো এরপরে আমরা চলে যাব এখানে জমা দিন, এই অপশনে টাচ করে দিলে কিন্তু আমাদের এই প্যাকেজটা কিন্তু সফলভাবে কেনা হয়ে গেছে। দেখতে পারতেছেন আমাদের কিন্তু সফলভাবে কেনা।